আলাইকুম। গঙ্গা বুটিকের ড্রেস দেখাবো, যে ড্রেসগুলো আপনারা সরাসরি শোরুমে এসে নিতে হবে। আগামীকাল হচ্ছে শনিবার, শনিবারের জন্য আমরা এই ড্রেসটা আপনাদেরকে অফারে দিচ্ছি। আমাদের হচ্ছে দুইটা শোরুম অফারে যাবে, তো সেই অফারের শোরুমে আসলে কিন্তু আপনারা এই গঙ্গা বুটিকের ড্রেসটাও কিন্তু পেয়ে যাবেন, যেটা আমরা ছয়শো পঞ্চাশ টাকা করে দিব। তো এক এক করে ড্রেসটা আনবক্সিং করে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এখানে ডিজাইন আছে গঙ্গা বুটিকের, আজকে তিনটা ডিজাইন, প্রত্যেকটা হচ্ছে হোয়াইটের সাথে ব্ল্যাক কালার কম্বিনেশনের মধ্যে আপনারা পেয়ে যাবেন। এই ড্রেসগুলো হচ্ছে কিনতে গেলে এক হাজার পঞ্চাশ, এগারোশো এরকম কিন্তু লাগে। আমরা আজকে আপনাদেরকে বেস্ট প্রাইসে দিয়ে দিচ্ছি ছয়শো পঞ্চাশ টাকায়। দেখুন ড্রেসের ফ্রন্টের ডিজাইনটা দেখুন, নিচের বর্ডারটাতে কিন্তু সুতার কাজ, এটা সম্পূর্ণ হচ্ছে রিয়েল সুতার কাজ করা। এবং প্রিন্ট যেটা আছে মূল প্রিন্ট, এটা হচ্ছে মূল প্রিন্টটা থাকবে। এবং এটা হচ্ছে নেকের কাজটা, পুরোটা হচ্ছে সুতার কাজ প্লাস হচ্ছে সিকোয়েন্সের কাজ। এবং ব্যাক সাইডটা দেখিয়ে দিব এখন আপনাদেরকে। Hundred plus body capacity, long থাকবে হচ্ছে ফোর্টি সেভেন প্লাস। এটা ব্যাক সাইড থাকবে, ব্যাক সাইডের সাথে আমরা হাতার কাপড়টা কিন্তু রানিং পেয়ে যাবো। ছয়শো পঞ্চাশ টাকা করে দিচ্ছি। প্রত্যেকে শোরুমে চলে আসবেন। আগামীকাল শোরুমে আসতে কিন্তু অফারের শেষ নাই, জাস্ট একবার শোরুমে এসেই দেখুন আগামীকাল এত এত অফার আছে। একটু কষ্ট করে শোরুমে আসতে কিন্তু এই ড্রেসগুলো আপনারা নিতে পারবেন ছয়শো পঞ্চাশ টাকা করে। হাজার পঞ্চাশ, এগারোশো, বারোশো টাকা কিন্তু এই ড্রেসগুলো সেল হয়। এবং দোপাট্টাটাও কিন্তু সুন্দর, এই যে দোপাট্টাটা অনেক বিশাল বড় মাপের দোপাট্টা থাকবে মাশাআল্লাহ। অনেক সুন্দর করে দোপাট্টাটার মধ্যে আমরা কাজ করা পাচ্ছি। এটা হচ্ছে গঙ্গা বুটিকের ড্রেস, আমরা ছয়শো পঞ্চাশ টাকা করে আপনাদেরকে দিব। এই যে দেখুন, এটা হচ্ছে অফ হোয়াইটের মধ্যেই থাকবে কালারটা, এটার প্রাইস হচ্ছে ছয়শো পঞ্চাশ। এবং সুতার কাজগুলো দেখুন, সম্পূর্ণ সুতার কাজ, সিকোয়েন্সের কাজ। এবং এটা হচ্ছে এই ড্রেসের প্রিন্ট, এটা হচ্ছে নিচের পাড়, এটা সালোয়ার ম্যাচিং কালারের মধ্যে থাকবে, আর এটা হচ্ছে দোপাট্টাটা থাকবে। জাস্ট আপনাদেরকে ধারণা দিয়ে দিচ্ছি, আমাদের দুইটা শোরুমে যে অফার চলে কন্টিনিউ, ওই শোরুমগুলোতে আসলে এই কালেকশনগুলো পেয়ে যাবেন ইনশাআল্লাহ। প্রত্যেকে শোরুমে চলে আসবেন। আগামীকাল শনিবার, যেহেতু সরকারি ছুটিটা আছে, আপনারা কিন্তু চলে আসবেন। শনিবার আসলেই শোরুমে আপনারা এই গঙ্গা বুটিকের কালেকশনগুলো পেয়ে যাবেন ছয়শো পঞ্চাশ টাকা করে। দেখুন দোপাট্টার ডিজাইনটা দেখিয়ে দেবো আপনাদেরকে, নেকের ডিজাইনটা, ড্রেসের ডিজাইনটা, সালোয়ার কালারটা দেখুন সেরকম থাকছে। আর এটা হচ্ছে দোপাট্টাটা থাকবে ছয়শো পঞ্চাশ। তো প্রত্যেকে অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম।